হাই গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে প্রাথমিকে নিয়োগ। নতুন করে আবার 3 বছর পরে প্রাথমিকে নিয়োগ হতে চলেছে। গত সেপ্টেম্বর মাসে প্রাথমিকে নিয়োগ বের হয়। 13,421টি শূন্য পদে নিয়োগ করতে চায় রাজ্য সরকার। অবশেষে তারই ফর্ম ফিল আপ, ইন্টারভিউ যে ফর্ম ফিল আপ, সেই ইন্টারভিউ ফর্ম ফিল আপ শুরু হবে আজ থেকে। আজ থেকে প্রাথমিক বোর্ডের ওয়েবসাইটে সেই ফর্ম ফিল আপের যে ওয়েবসাইট সেটা খুলে যাবে, যে পোর্টাল সেটা খুলে যাবে এবং চাকরি প্রার্থীরা টেট পাস যারা করে বসে আছেন তারা সেই ইন্টারভিউ ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে পারবেন। বিগ ব্রেকিং নিউজ, টেট পাসদের কাছে খুব একটা আনন্দের খবর এবং খুশির খবর। 13,421টি শূন্য পদে প্রাথমিক নিয়োগ হতে চলেছে। রাজ্য সরকার সেই নিয়োগ করতে চলেছে। ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারিতে। 2026 সালে জানুয়ারিতে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এক মাস ধরে এই ইন্টারভিউ ফর্ম ফিল আপ চলবে। ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারি 2026 সালে এই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে চাকরি প্রার্থীদের খুব একটা আনন্দের খবর এবং খুশির খবর বলা যায়। বহুদিনের অপেক্ষা অবসান হতে চলেছে। 13,421টি শূন্য পদে নিয়োগ হতে চলেছে। প্রাথমিকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হতেই চলেছে আজ থেকে। আজ 19শে নভেম্বর, আজ থেকে সেই ইন্টারভিউ ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। বিগ ব্রেকিং নিউজ, খুব একটা আনন্দ এবং খুশির খবর বলা যায়। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, প্রাথমিকে নতুন নিয়োগ, প্রাথমিকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে আজ থেকে। আজ থেকে সেই ইন্টারভিউ ফর্ম ফিল আপ শুরু হবে। প্রায় 3 বছর পর প্রাথমিকে নতুন করে আবার নিয়োগ হতে চলেছে। দেখা যাক আজ কি হয়। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।